Hello hello everyone, welcome back to my channel Little Sinjini vlog. আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা।
ওই মোড়ের মাথায় একজনের নামাতে গিয়েছে।
আর দিস না, আমরা রেডি হয়ে গেছি। আজকে নীল পুজো, সবাইকে নীল ষষ্ঠীর শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থেকো। আমার ইউটিউবের পুরো পরিবার। আজকে নীল ষষ্ঠীর মেলায় যাচ্ছি হাঁসখালিতে, দেখতে থাকো। হ্যালো,
বিপ্লবের বউ না কি বলি? বিপ্লবের বউ না?
কি হয়েছে? তাই
কোন বিপ্লবের বউ?
দেখো বন্ধুরা, সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর যাবো হাঁসখালিতে নীল পুজোর মেলাতে। আর নীল পুজোর মেলাটা হাঁসখালিতে কিন্তু বহু বছরের পুরনো একটা মেলা। আমি যখন ছোট ছিলাম তখন থেকেই মানে দেখছি মেলাটা। আর এই মেলাটা কিন্তু ভীষণই জাগ্রত মেলা, একদিনেরই মেলা হয়। চলো তোমরা দেখতে থাকো। আর আমরা যাচ্ছি হলো, আমি যাচ্ছি, সিঞ্জিনী যাচ্ছে, আমার যা যাচ্ছে, তুলি যাচ্ছে, অনু যাচ্ছে, অনুর মা যাচ্ছে আর অনুর ঠাম্মি যাচ্ছে। আর এই মাঝখানে যে মহিলাটাকে দেখলে সেটা হলো আমাদের যে টোটো চালক তার বউ, মানে আমাদের পাশের বাড়ির, এই নিয়েও আমাদের একটা যা হয়, এই যাটাও যাচ্ছে। আর এই দেখো কথা বলতে বলতে ঢুকে পড়েছি মেলার মধ্যে। মেলাতে ভীষণই ভিড়, পা ফেলার জায়গা নেই। আর এই মেলাটা না ভোর থেকেই শুরু হয়ে যায়। যারা নীলষষ্ঠীর পুজো করে, আবার অনেকে মানসাও করে রাখে, তারা সকালে এসেই পুজো দেয়। মানে সকাল বলতে ভোরে আসলে একটু ফাঁকা থাকে, তারপর আস্তে আস্তে যত বেলা বাড়ে তত ভিড় বাড়ে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো মানে ডালিম গাছ। ডালিম গাছের এখানেই পুজো হয়। এখানটাই হলো মানুষের যারা অনেকেই আছে ঢিল বেঁধে যায়, ঢিল মনের আশা যখন পূর্ণ হয় ওই ঢিলটা খুলে আবার জলে ফেলে দিয়ে যায়। আর সকালবেলায় কিন্তু অনেকে নদীর থেকে স্নান করে গন্ডিও কাটে। আর দেখতে পাচ্ছ এই মেলাতে কিন্তু ভ্যারাইটিস রকমের জিনিস পাওয়া যায়। এই মেলাতে পাওয়া যায় না এমন কোনো জিনিসই নেই। এই মেলাতে কাঠের জিনিসও পাওয়া যায় প্রচুর পরিমাণে, খাট, আলনা, টেবিল, চেয়ার, তারপরে মিটকেস, সিংহাসন প্রচুর পরিমাণে বিক্রি হয়। মানে আরও অনেক কিছুই আছে। আর তারপরে মেলা ঘুরে আমরা বাড়ি চলে এসেছি সন্ধ্যায় সন্ধ্যায়। আর সত্যি কথা বলতে মেলায় এত ভিড় হয়ে গেছিলো, পরে আর ফোন বের করে যে ভিডিও করবো সেটুকুনও করতে পারি। সিঞ্জিনীর বাবা যদি মেলাতে যেত এতটা কষ্ট হতো না আমার, কিন্তু সিঞ্জিনীর বাবা যেহেতু যায়নি আর ও আমার কোলেতে কোলে ছিল আর সেই রকম ভিড় ছিল, সেই জন্য না আর ভিডিওটা করব মানে ফোনটাই বের করতে পারিনি। যাই হোক বন্ধুরা, এইটা আমাদের বাড়ির পাশে পুজো হচ্ছিল, সেখানে আমরা গেছিলাম। আর দেখো কত লোক সং সেজেছে।
গ্রাম বাংলার খুব প্রচলিত একটা পুজো এই পাট ঠাকুরের পুজো বা দেল ঠাকুরের পুজো। এই পুজোটা ভীষণই জাগ্রত। এই দেল পুজো বা পাট ঠাকুরের পুজো অনেক কঠিন পুজো, সেজন্য অনেকে করে না, আর যারা করে তারা খুব নিষ্ঠাভাবে এই পুজোটা করে। সারাদিন উপোস থাকে তারা, জলও ছুঁতে পারে না, জল খেতেও পারে না। দিনের শেষে মানে রাতে যখন অঞ্জলি হয় তারপরে গিয়ে ফল প্রসাদ খায়, জল খায়। তাছাড়া সারাদিন ওরা কিন্তু জল টাচ পর্যন্ত করে না। আর এই পুজোতে কিন্তু অনেক কিছু হয়, কাটা ভাঙা হয়, আগুন খেলা হয়, অনেক কিছু হয়, আমি তো অতটা জানি না। আর এই যখন কাটা ভাঙা কাটা খেলা হয়, কাটার উপর দিয়ে সই বা কিছু একটা করে, কিন্তু কাটা কিন্তু ওদের শরীরে কোথায় হেগে না। আবার আগুন ভাঙাতে আগুনের উপর দিয়ে হেঁটে আসে, পায়ে ফোসকাও পড়ে না, কিচ্ছু হয় না। সবই ঠাকুরের মানে মহিমা যাকে বলে। কিন্তু জল যদি ছোঁয় বা অনিয়ম করে তখন কিন্তু অনেকের অনেক ক্ষয়ক্ষতিও হয়ে যায়, সেই জন্য ওরা কিন্তু সাবধানেই করে। আর দেখো আমরা দেলের ওখানে গেছিলাম, আমাদের পুজোর ওখানে। দেখো বাচ্চা বাচ্চারা কি সুন্দর সংসেজে মানে দেখাচ্ছে, নাচ টাচ করছে, দেখো তোমরা। আর পুজোর কয়েকদিন সন্ধ্যাবেলা যখনই ঢাক বাজে আমরা কিন্তু সবাই কাজ টাজ আগে কমপ্লিট করে রাখি, তারপরে কিন্তু পুজোর ওখানে চলে যাই ঠাকুরতলায়। ওখানে গিয়েই মানে এইসব ভেল করে ছোট ছোট বাচ্চারা, তারপরে ঠাকুরের ওরা নাচ করে, খুব ভালো লাগে দেখতে। আমি কিন্তু অনেক ছোটোবেলার থেকে এই পুজো দেখে আসছি, কারণ আমার মামা বাড়ির ওখানে পুজো হতো, আমরা যেতামও। এখন বড় হয়ে আর যাওয়া হয় না, এখন এত ব্যস্ত সেই কারণে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ততক্ষণের জন্য টাটা।